এদিকে শ্রীলঙ্কার সাথে জয়ের পর থেকেই বাংলাদেশ ও সাউথ আফ্রিকার ক্রিকেট ম্যাচ ঘিরে তৈরি হয়েছে ক্রিকেট উন্মাদনা। সোমবার অনুষ্ঠিতব্য এই ম্যাচ দেখতে তাই দেশের বিভিন্ন প্রান্ত থেকেই ক্রিকেট সমর্থকরা আসতে শুরু করেছেন। দলমত নির্বিশেষে বন্ধু স্বজন সবাই মিলে স্টেডিয়ামে গিয়ে বাংলাদেশ দলকে সর্বোচ্চ সমর্থন দেবেন তারা। সমর্থকরা বলছেন, দলের টপ অর্ডার সহ সিনিয়ররা নিজেদের মেধার সর্বোচ্চ ব্যবহার করতে পারলেই সাউথ আফ্রিকার সাথে কাঙ্ক্ষিত জয় আসবেই।
বাংলাদেশ দলের ম্যাচ মানেই অন্যরকম ক্রিকেট উত্তেজনা। বিশ্ব ক্রিকেটে বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের আছে আলাদা পরিচিতিও। নিজ নিজ কর্মস্থল থেকে তাই ছুটি নিয়ে ক্রিকেট প্রেমীরা সোমবার বাংলাদেশ এবং south Africa ম্যাচ দেখতে যাবেন স্টেডিয়ামে।
খুবই খুশি যে আমেরিকাতে এসে বাংলাদেশ খেলছে।
অনেক ব্যস্ততার পরেও খেলা দেখতে হবে, because আমাদের দেশের খেলা।
টি-20 বিশ্বকাপে গ্রুপ পর্বে বাংলাদেশ খেলছে 4টি ম্যাচ। এর মধ্যে আমেরিকা অনুষ্ঠিত হচ্ছে 2টি ম্যাচ। সোমবার অনুষ্ঠিত হতে যাওয়া ম্যাচটি গ্রুপ পর্বে আমেরিকায় সবশেষ ম্যাচ। তাই new ইয়র্কের এই ম্যাচ কোনোভাবে মিস করতে চান না সমর্থকরা। এজন্য new ইয়র্কের বাফেলো সহ বিভিন্ন স্টেট থেকে ক্রিকেট প্রেমীরা সদল বলে ইতোমধ্যে আসতে শুরু করেছেন।
যেই যার মতো যেভাবেই পারতেছে, বাফেলো থেকে ফ্লাই করে হোক, ট্রেনে করে হোক, বাসে করে হোক, নিজেরা ড্রাইভ করে হোক, যেই যেভাবেই গ্যাদার করতে পারতেছে, বন্ধু বান্ধব নিয়ে সবাই আসতেছে শুধু একমাত্র বাংলাদেশের খেলা উপভোগ করার জন্য।
টেক্সাসের দর্শকেরা কি অসাধারণভাবে সাপোর্ট করেছে আমাদের টিমকে। ঠিক আমরাও প্রত্যাশা করি 10 তারিখ সোমবার আইসেনহাওয়ার পার্কে দেখা হবে।
স্পেশালি তাওহিদ হৃদয় অনেক ভালো একটা ইনিংস দিছে, ওর জন্য আমরা ওই লাস্ট ম্যাচটা জিতছি।
বাংলাদেশ দলের ক্রিকেটারদের মেধা সামর্থ্য নিয়ে কোনো প্রশ্ন না থাকলেও সমন্বয়ের অভাব রয়েছে। এজন্য অনেক ক্ষেত্রেই আসছে না কাঙ্ক্ষিত ফলাফলও। বিভিন্ন অসঙ্গতি দূর করে সামর্থ্যের সর্বোচ্চটুকু দিয়ে খেললে যে কোনো দলের বিপক্ষে জয় সম্ভব। তাই সোমবারের ম্যাচ নিয়ে সমর্থকদের উচ্ছ্বাসের পারদ বেশ উঁচু।
বিশ্বকাপের এই মাঠে আমরা সমবেত সবাই মিলে আমার সোনার বাংলা, আমাদের যে জাতীয় সঙ্গীত আমরা সবাই গাইতে পারবো, এটা কিন্তু আমাদের জন্য একটা বিশাল বড় অর্জন।
আমরা যারা ক্রিকেট পাগল, আমরা যারা এটাকে মনে করি যে এটা আমাদের গর্ব, তো সেই ক্ষেত্রে আমরা বিশ্বাস করি যে বাংলাদেশ আগের ম্যাচটাতে যেভাবে যেতে তার চেয়ে আরও ভালোভাবে, আরও সুন্দরভাবে এবং আমাদের জন্য উপভোগ্য হবে এমন একটি ম্যাচ উপহার দেবে।
গেমের মোমেন্টাম চেঞ্জ করে একজন এক্সপিরিয়েন্স প্লেয়ার দলে থাকা, একজন ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার দলে থাকা, that's very very important thing for a team like Bangladesh.
ওরা যদি মনের মধ্যে ওটা সেট করে রাখে যে আমরা জিতবই, তাহলে কেন জিতবে না, কেন পাবে না?
13 ও 16 জুন ওয়েস্ট ইন্ডিজে নেদারল্যান্ডস ও নেপালের সাথে অনুষ্ঠিত হবে গ্রুপ পর্বে বাংলাদেশের পরবর্তী দুটি ম্যাচ। শ্রীলঙ্কার সাথে জয়ের পর থেকেই বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা ম্যাচ নিয়ে তৈরি হয়েছে এক ধরনের উন্মাদনা, যে কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন ক্রিকেট প্রেমীরা। বাংলাদেশ দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে মূল পর্বে জায়গা করে নেবে এমন প্রত্যাশা সবার। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।